আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল কুরাইশ সহিহ শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আজকের সবক সূরা কুরাইশ শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف. প্রিয় দর্শক, আমি ভেঙে ভেঙে বানান করে বলে দিচ্ছি। দেখুন, লাম জের লি, হামজা ইয়া জের ই, লি ই, লাম খারা জবর লা, ফা জের ফি, লি ই লা ফি, কফ পেশ কু, র ইয়া জবর রাই, কুরাই, শিন দুই জের শিন, কুরাই শিন। রই এখানে এক আলিফ টেনে শিনকে সাকিন করে ফেলবো, কারণ জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, তো এই লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়। কুরাইশ লিইলাফি কুরাইশ। আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরা কুরাইশ মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। লিইলাফি কুরাইশ ইলাফিহিম, হামজা খারাজের ই, লাম খারা জবর লা, এক আলিফ টান। হামজাকেও নিচের দিকে ধাবিত করে এক আলিফ টানে পড়তে হবে, কারণ হামজার নিচে খারা জের আছে, লামের উপরে খারা জবর আছে, তাই উপরের দিকে ধাবিত করে লামকে এক আলিফ টানে পড়ব। ইলা ইলা ফাজের ফি, হা মিম জের হিম, ইলাফিহিম রিহলাতাশ, র হাজির রিহ, লাম জবর লা, তা শিন জবর তাশ, রিহলাতাশ শিতাই, শিন জের শি, তা আলিফ জবর তা, চার আলিফ টান। মদর হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। হামজা জের ই, শিতাই।
إيلافهم رحلة الشتاء والصيف। ওয়াও صاد জবর ওয়াস, صاد ইয়া জবর সই, ফা জের ফি, ওয়াসসাইফি। সই এখানে এক আলিফ টেনে ফাকে সাকিন করে ফেলবো। দেখুন, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, তো এই লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো দেখুন, শব্দটি এভাবে পড়তে হবে, ওয়াসসাইফ إيلافهم رحلة الشتاء والصيف إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا ফালাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, বা পেশ বু, দাল ওয়াও পেশ দু, فليعبدوا رب هذا البيت। র বা জবর রব। প্রিয় দর্শক, বার উপরে তাসদিদ আছে, তো তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। র বা জবর রব, বা জবর বা, রব বা, হা খারা জবর হা, জাল লাম জবর জাল, রব্বা হাযাল, বা ইয়া জবর বাই, তা জের তি, বাইতি, বাই। এখানে দেখুন লিনের হরফ, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ আছে, তো লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়। বাইত রব্বা হাযাল বাইত فليعبدوا رب هذا البيت। হামজা লাম জবর আল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জি এখানে তিন আলিফ টান, জেরের বাম পাশে জাজামালা ইয়া মদের হরফ, তো এই মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। আল্লাযী, এখানে যদিও আলিফের উপরে জবর নাই, জবর দিয়ে হামজা বলে তাসদিদওয়ালা লামকে ধরব। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। আল্লাযী হামজাহ ত জবর আ ত, ত কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। আ ত, আইন জবর আ, মিম জবর মা, হা মিম পেশ হুম, আতআমাহুম, মিম নুন জের মিন, ইকফাহ গুন্না, জিম ওয়াও পেশ জু, আইন দুই জের আইন, মিন জু আইন। জু তিন আলিফ টেনে আইনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
أطعمهم من جوع. الذي أطعمهم من جوع. الذي أطعمهم من جوع وآمنهم.
ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, এক আলিফ টান, ওয়া আ, মিম জবর মা, নুন জবর না, হা মিম পেশ হুম। এই পেশওয়ালা হাটি তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়ব, মাঝখানে জজমওয়ালা মিম বাদ পড়ে যাবে।
وآمنهم।
মিম নুন জের মিন, খ ওয়াও জবর খাও, ফা দুই জের ফিন, মিন খাউফিন। খাও এক আলিফ টেনে ফাকে সাকিন করে ফেলবো, মদ্দে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়।
মিন খাউফ। وآمنهم من خوف. وآمنهم من خوف.
প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল কুরাইশ আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে বানান করে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটানে রিডিং শিখে নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ। إيلافهم رحلة الشتاء والصيف. فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.